ডিস্টার্ব না, ডিস্টার্ব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপেল, এই যে আরেক রকম আপেল। আর এই দোকানটি হচ্ছে ডিস্ট্রিক্ট গেটে। আর এখানে দেখুন কত সুন্দর করে বাদাম নানান কিছু দিয়ে মিক্স করে রেখেছে। আধা কেজি দিন।
5টা দিয়ে দেই।
না না না, আধা কেজি।
মিলামু কেমনে?
কয়টা দাম হয়েছে?
180 টাকা।
হ্যাঁ,
180।
180।
উপর 400।
আর এই যে এটা কোনটা ভালো হবো? এটা ভালো হবো?
চায়না।
চায়না মাল। মানে এমনি ঠোঙ্গার মধ্যে ঝোলায় তো এটা বেশি ভালো না এটা বেশি ভালো?
ওইটা একই জাত। এটা ঠোঙ্গা আছে, এটা ঠোঙ্গা ছাড়া।
ও। ড্রাগন নিতে কোন জায়গার?
রাজশাহী।
রাজশাহী। বন্ধুরা, এটি হচ্ছে আমার ছেলে, দেখুন কত সুন্দর করে তাকিয়ে আছে। এখন কান্না করতেছে, সকাল হয়ে গেছে, উঠবে, তাই কেমন করে কান্না করতেছে দেখুন। তাকাও তাকাও, ঘুমও ধরেছে ওর। এই যে হাই বলে দাও বন্ধুদের, বন্ধুদের হাই বলে দাও, বলে দাও, কেউ হাই বন্ধুরা, হাই। এই যে বন্ধুদের হাই বলে দাও, কও নমস্কার, শুভ সকাল বলো, কও শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? এটি হচ্ছে রোবট ড্রেস নাকি বিজ্ঞানীদের ড্রেস, এটা নভোচারী ড্রেস। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ওঠার জন্য অস্থির হয়ে গিয়েছে, এখন উঠে পড়বে। দেখুন কান্না করতেছে, কিন্তু আমার তো ভিডিও আপলোড দিতে হবে এখন, লং ভিডিও, তাই ভিডিও করে রাখতেছি। উঠতেছে উঠতেছি, হয়ে গেছে মনে হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন। এগুলো হচ্ছে মাস্ক, এগুলো হাসপাতালের কাজে ব্যবহার করা হয়। যে এখানে কুশাল গাছ বোনা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গাছগুলা। কুশাল গাছটা খুব সুন্দর হয়েছে। আর শহরের কিছু পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি। ওই দূরে দেখা যাচ্ছে টাঙ্গাইল কোর্ট, এটা টাঙ্গাইল শহরের একটা ভিউ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে যে একটা ডায়াবেটিস হসপিটাল নিচেই।
এই যে এটা হচ্ছে সাবালিয়া রোড, একটা ডায়াবেটিস রোড বলা হয় এটাকে। ওখানে যে রোডে প্রচুর ক্লিনিক রয়েছে, প্রায় প্রত্যেকটা বড় বড় বিল্ডিং এই ক্লিনিকগুলা দখল করে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মশলা বাটা হচ্ছে, এলাচ, দারচিনি আর হচ্ছে আর কি, এলাচ আর দারচিনি শুধু, কাঁচামরিচ, আর যেখানে আছে চাউল। দিদি এখানে কি করতেছেন?
এগুলা এই যে মাংসে আলু আলু ভাইজা নিতেছি।
ও আলু দিবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাংসে আলু দিব, এগুলো ভাইজা নিতেছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আলু ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই যে কতটা ক্রিস্পি দেখা যাচ্ছে।
ওটা গরম পানি দিছি যে খিচুড়ি বসাবো।
ও আচ্ছা আচ্ছা। আর যেখানে মুরগির মাংস কেটে নেওয়া হয়েছে, দুইটা মুরগি আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 কেজি, 3.5 কেজি।
দুইটা মুরগি কয় কেজি? 3 কেজি, 3.5 কেজি এখানে মুরগির মাংস রয়েছে ব্রয়লার। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে খিচুড়ি রান্না হবে তাই না?
হ্যাঁ, খিচুড়ি।
এই যে ব্রয়লার মুরগি আছে এখানে 3.5 কেজির মতো খিচুড়ি রান্না হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এই যে খিচুড়ি করার জন্য তেজপাতা তেল দিয়ে দেওয়া হলো। আর যেখানে আলু ভেজে রাখা হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, তেজপাতা, আদা আর রসুনের বাটার এখানে দিয়ে দেওয়া হলো।
এটা আদা
এখানে মুরগির মাংস রান্না করা হচ্ছে। এখানে যে গ্রেভিটির জন্য এখানে কিছু মিক্সার পানি দিয়ে দেওয়া হলো। এই যে কত সুন্দর কালার হয়ে গিয়েছে। বন্ধুরা আপনারা ঘরে বসে এই ধরনের রান্না খেতে পারেন। রান্নাটা সবাই শিখে রাখুন। এখানে মাংস আছে, এই মাংসগুলো এখন ভেজে নেওয়া হবে। জিরার ফাঁকি, এখানে জিরার ফাঁকি দেওয়া হয়েছে।
জিরার ফাঁকি,
আমাদের দিদির রান্নার স্টাইল খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি বাসনা তৈরি হয়ে গিয়েছে। এখন কি দিয়ে দিবেন এখানে মাংস?
মাংস দিব এখন।
এই যে 3.5 কেজি মাংস এখানে দিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুন্দর হচ্ছে। মাংস কষিয়ে নেওয়া হচ্ছে। তেল কি কম হলো দিদি, নাকি ছাড়বো একটু পরে?
ছাড়বো।
ছাড়বো না।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেকটু তেল দিয়ে দেওয়া হচ্ছে।
তো ভাই
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টমেটো আর এলো সালাদ বানানোর জন্য এখানে শসা নেওয়া হয়েছে, সাথে পেঁয়াজ মরিচও দিবেন তাই না?
সালাদ বানাবো।
পেঁয়াজ মরিচও দেওয়া হবে। দিদি এটা কি খিচুড়ি?
খিচুড়ি ভাই। হ্যাঁ, মুগের ডাল, মাছের ডাল, মুসুরি ডাল, তিন ডাল মিক্সার।
কিসের ডালের? ওয়াও, জর্জরা খিচুড়ি হবে না টেলটেলা?
এই যে জল জড়াও না, টেল টেলাও না, মিডিয়াম।
মিডিয়াম।
হ্যাঁ,
ও দারুণ। আর ওখানে ওইটা কি, এটা কি?
ওটা মুরগির মাংস।
ওয়াও, দেখতে পাচ্ছেন কিভাবে টকবক করতেছে, বাসনা অটোমেটিক বেরিয়ে পড়েছে। এটা দেখুন, এটা হচ্ছে ফাইনাল রিভিউ। এটা হচ্ছে সালাদ, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে খিচুড়ি আর বেগুন নাকি ওটা বাবা, এই যে মাংস খিচুড়ি দেখতে পাচ্ছেন।
এটা কি করছে? গোড়ার
এটা হচ্ছে আজকে হলো বিশেষ একটা আয়োজন করা হয়েছে আমাদের এক সিস্টার আপার উদ্যোগে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর,
দেখি প্রশান্ত প্লেট কই? প্রশান্ত নাকি খেনে
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে খিচুড়ি রান্না করেছে, কিন্তু আমার মোবাইলের সমস্যার কারণে কালারটা এত সুন্দর দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাড়তেছে আপু। আপু ভালো একটি খণ্ড দিয়ে ফেলেছে আমারটায়, তাই তুলে নেওয়া হলো এখন।
তেল নেন খাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হুম। আল্লাহ সালাদ কি রে দিব? না।